ওই যে মিডিয়ান নার্ভটা চ্যাপটা হয়ে গেছে। হ্যাঁ,
ও, এটা median nerve sir.
this is median nerve. হ্যাঁ
পাশে কোনো চার্টারের ইয়ে
দিচ্ছ? আপনারা দেখছেন এই যে এটা মিডিয়ান নার্ভ, এটা এইটাই হচ্ছে আমাদের মিডিয়ান নার্ভ। এই নার্ভটা দেখেন অনেক চ্যাপটা হয়ে গেছে। হ্যাঁ, তো এইটা দিয়ে একটা যেমন বোঝা যায়, পাশাপাশি নার্ভটাকে আমরা যদি সরাসরি দেখি, দেখুন নার্ভটাকে এই যে দেখা যাচ্ছে সরাসরি আমরা নার্ভটা, এই যে নার্ভটা লম্বা করে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন নার্ভের উপরে আমরা মেশিনটা ধরেছি, এই যে নার্ভের। এখন নার্ভের গতিপথটা দেখেন কিছু কিছু জায়গায় একটু চেপে আছে। এটা যদি আমরা ফাইনালি দেখাই, দেখা যাবে এই জায়গাটাতে এসে নার্ভের প্রেশার রয়েছে, এই জায়গাটাতে এসে নার্ভের প্রেশার আছে, বেশি প্রেশার এই জায়গাটাতে। হ্যাঁ, এই জায়গাটাতে বেশি প্রেশার আছে, ঠিক আছে। তো এই এই জায়গাটাতে বেশ প্রেশার আছে। এখানে যেমন লেন্থটা মোটা, এখানে কিন্তু এই মোটাটা নাই। এই জন্য এইটা আমরা কনফার্ম করি হচ্ছে এনসিএস বা নার্ভ কন্ডাকশন স্টাডি। তো এইটা ওনার করা হয়েছে, ওনার আছে সিভিয়ার, বাইলেটারাল সিভিয়ার। এসব ক্ষেত্রে আমরা নার্ভটাকে ডিসেকশন করার পরে কেমন দেখা যায় সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। ধন্যবাদ। দেখুন আমরা কিভাবে এই নার্ভটাকে শেপটা চেঞ্জ করে দিই। দেখেন এই নিচে যে অ্যাডহেশনগুলো আছে এটা প্রথমে ছাড়ালাম, নিচে যে অ্যাডহেশনগুলো দেখেন সুন্দর করে ছাড়িয়ে দিলাম। হ্যাঁ, নিচেও তার প্রেশারে নিচেও কিন্তু অ্যাডহেশন হয়ে গেছে, যেহেতু একেবারে তার প্রেশারের নিচেও অ্যাডহেশন হয়ে গেছে। এরপরে আমি যাব, এরপরে আমরা যাব উপরের দিকে। হ্যাঁ, এই দেখেন এই যে আমরা উপরের দিকে চলে যাচ্ছি, এই যে নার্ভের উপরের দিকে আমরা চলে যাচ্ছি লাইক this. এই যে আমার নিডল এখন উপরের দিকে। Okay, this is hydrodissection. হ্যাঁ, স্যালাইন দিয়ে হাইড্রোডিসেকশন করা, ঠিক আছে। এবার বোঝা গেল যে আমরা আসলে কিভাবে নার্ভটাকে ডিসেক্ট করি, ঠিক আছে। একটা ভিডিও নয় এবার।